আজ মালয়েশিয়ার কথা উঠলেই একটা কথা খুব শোনা যায়, এই দেশটা তো চীনের টাকায় দাঁড়িয়ে গেছে। আবার কেউ বলে, না না, জাপানই আসলে মালয়েশিয়াকে গড়ে তুলেছে। তাহলে প্রশ্ন একটাই, সত্যিটা কি? চীনের অবদান বেশি নাকি জাপানের? নাকি পুরো গল্পটাই একটু বাড়িয়ে বলা? চলুন আবেগ না, বাস্তবতা দিয়ে বিচার করি। প্রথমেই আসি জাপানের কথায়। মালয়েশিয়ার উন্নয়ন বীজ কিন্তু বোনা হয়েছিল মূলত 1980 থেকে 90-এর দশকে। এ সময় প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ চালু করেন Look East Policy. তিনি পশ্চিমের দিকে তাকাননি, তিনি তাকিয়েছিলেন জাপানের দিকে। কেন? কারণ জাপান তখন ছিল শৃঙ্খলাবদ্ধ, শিল্পে শক্তিশালী, প্রযুক্তিতে এগিয়ে। জাপান মালয়েশিয়াকে দিয়েছে manufacturing culture, factory management, skill development, দীর্ঘমেয়াদী শিল্প বিনিয়োগ। আজ পেনাং, সেলাঙ্গর, জহুর এই ইন্ডাস্ট্রিয়াল এলাকাগুলোর গোড়ায় গেলে দেখবেন জাপানি কোম্পানির নাম বারবার আসবে। একটা কথা পরিষ্কার, জাপান মালয়েশিয়াকে শিখিয়েছে কিভাবে কাজ করতে হয়। এখন আসি চীনের কথায়। চীনের অবদান শুরু হয় মূলত 2005 থেকে 2010 সালের পর থেকে। অর্থাৎ মালয়েশিয়া যখন ইতোমধ্যেই শিল্পরাষ্ট্র, মধ্যম আয়ের দেশ, স্থিতিশীল অর্থনীতি, ঠিক তখনই চীন আসে বড় আকারে। চীন এসেছে অবকাঠামো, রেল লাইন, পোর্ট, বড় নির্মাণ প্রকল্প নিয়ে। ইস্ট কোস্ট রেল লিঙ্ক, বড় রিয়েল এস্টেট, লজিস্টিক, এগুলোতে চীনের অবদান অস্বীকার করার সুযোগ নেই। কিন্তু এখানে পার্থক্যটা বুঝতে হবে। চীন মালয়েশিয়াকে ভিত তৈরি করে দেয়নি, চীন এসেছে সেই করে যার ভিত আগে থেকেই শক্ত ছিল। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, মালয়েশিয়া চীনের সাথে কাজ করত শর্তে। যেখানে প্রজেক্ট ভালো না সেখানে বাতিল করে দিত, যেখানে খরচ বেশি সেখানে নতুন করে দর কষাকষি মানে চুক্তি করত। মানে মালয়েশিয়া চীনের ওপর নির্ভরশীল হয়নি, চীন ছিল একটা পার্টনার, মালিক না। এখন তুলনাটা পরিষ্কার করে বলি। জাপান দিয়েছে ভিত্তি, শিল্প, শৃঙ্খলা, মানব সম্পদ, দীর্ঘমেয়াদী পরিকল্পনা। চীন দিয়েছে গতি, অবকাঠামো, কানেক্টিভিটি, ট্রেড স্কেল। একটা সহজ উদাহরণ দিই, জাপান মালয়েশিয়াকে হাঁটতে শিখিয়েছে আর চীন এসে বাইকে বসিয়েছে। কিন্তু হাঁটতে না জানলে বাইক চালানো সম্ভব? এই জায়গায় অনেকে ভুল করে, তারা ভাবে চীন না থাকলে মালয়েশিয়া কিছুই না। এটা সত্য না। আবার এটাও ঠিক না যে চীনের কোনো অবদান নেই। সত্যটা মাঝখানে। মালয়েশিয়া আগে নিজেকে তৈরি করেছে জাপানের মতো দেশ থেকে শিখে, তারপর চীনের মতো শক্তিকে কাজে লাগিয়েছে নিজের স্বার্থে। সবশেষে সবচেয়ে বড় সত্যটা বলি, মালয়েশিয়াকে গড়ে তুলেছে মালয়েশিয়ায়। চীন বা জাপান কেউই দেশ গড়ে দেয়নি, তারা শুধু সুযোগ পেয়েছে। কারণ মালয়েশিয়া জানতো কখন কাকে কতটুকু ব্যবহার করতে হয়। প্রশ্নটা এখন আপনার জন্য, আমরা কি কখনো এই ব্যালেন্সটা রাখতে পেরেছি?